Guys, good morning. সকাল সকাল চলে এসেছি আমরা তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। দেখো আকাশটা পুরো মেঘলা আকাশ, আর সঙ্গীতা চলে এসেছে এখানে দুই গাবলা জামা কাপড় নিয়ে। কি করে শোকাবে তোমরাই বলো। দেখো অবস্থা, আজকে মনে হচ্ছে না সঙ্গীতা জামা কাপড়গুলো শোকাবে।
না শুকালে তোমার ইয়ে দিয়ে ওই হেয়ার ড্রায়ার দিয়ে তোমার শুকানো করাবো।
কি অবস্থা
হ্যাঁ, কতবার বলেছি ওয়াশিং মেশিনটা কিনে দাও,
দেখো, সত্যি সত্যি এত পরিমাণে আজ আকাশটা মেঘলা না, একটা জামা কাপড়ও শোকাবে না আজকে। সঙ্গীতা, বৃষ্টি চলে আসলে তখন কি করবে?
তোমারে দিয়ে তোলা করাবো।
আমাকে দিয়ে তোলাবা? হাই রে, দেখো আমারে কত কাজ করায় দেখো।
ওই কটা কাজ করে, ওই কটা কাজ করে আর জামা কাপড় তুলবা।
হ্যাঁ, কত জামা কাপড় এখানে শুধু একারই আর তোমারই আছে না সবার পুরো বাড়ির জামা কাপড় এখানে?
বুঝতে পেরেছো? মানে এইগুলো তো দুষ্টু কালকে কেচেছে, এবার কালকেও এরকম মেঘলা মেঘলা ছিল,
হ্যাঁ, কালকে একটু তাও রোদ উঠেছিল, আজকে তাও তো, আজকে তো রোদই নেই।
ও আবার তুলে রেখে এসেছিল, তুলে রেখে মায়েরও আছে এর মধ্যে, তুলে রেখে আবার সকালবেলায় আমি ভাবলাম মেলে দিই, তাই নিয়ে এলাম।
হ্যাঁ নাও তাড়াতাড়ি মেলে দাও, হাওয়া হচ্ছে সঙ্গীতা, চাইলে হয়তো শুকিয়েও যেতে পারে।
তো এই দেখো দু গামলা জামা কাপড় নেড়ে দিয়েছি, এবার যা হয় হবে, শুকালে শুকাবে, ভিজলে ভিজবে। যদি ভিজে যায় দেখি বৃষ্টি পড়ছে, তোমাদের দাদাকে পাঠিয়ে দেবো তুলতে।
গলায় কি আওয়াজ নেই তোমার সঙ্গীতা?
আমার গলায় হ্যাঁ, এই দেখো পাখিগুলো উঠছে, কি সুন্দর লাগছে দেখো।
দর্শকরা কি করে শুনবে তোমার কথা যদি তুমি যদি জোরেই না বলো? দেখো কি মেঘলা, দেখো সঙ্গীতা,
ওই দেখো আরো পাখি,
ওয়াও, এই দৃশ্যটা কিন্তু অসাধারণ, দেখো কি দারুণ মনে হচ্ছে। ওফ, তো চলো নিচে চলো।
মনে হচ্ছে আবার প্রেম করি নাকি, দেখে নামো।
তো সকালে ব্রেকফাস্ট আমি ওটস দিয়ে করে নিলাম, আর এখানে মেয়ে বসে আছে আমার সাথে কথা বলছে, বাবা সবজি কাটবে আর মেয়ে দেখবে। তো এখানে এখন হবে মানকচু দিয়ে আলু দিয়ে তরকারি, আর পেঁপে দিয়ে হবে মেয়ের একটা সবজি।
কই দেখি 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 রক্ত বেরোয়।
তুমি কি দিয়ে খাবে মা? পেঁপের তরকারি খাবে?
হ্যাঁ,
তাই? ওলে বাবালে,
পেটে পেটের তরকারি আমি খাই।
কত মিষ্টি মাতা আমার, পেঁপের তরকারি খায়। তো চলো আমি এখন সবজিগুলো কেটে নিই। তো বাইরে হচ্ছে এখন ঝমঝম করে বৃষ্টি, আর এখানে কি রান্না হচ্ছে এখন সঙ্গীতা তোমাদেরকে দেখাবে, শেয়ার করবে।
এই যে এখানে তুমি রান্না করলে কচু আলুর ঝোল,
এখানে আমি এটা তো করলাম কচু আলুর ঝোল, তোমাদেরকে তো বললামই।
মান কচু আর আলু, হেভি হয়েছে, হেভি হয়েছে।
আর আর কি করছো?
আর এখানে মনার ভাতটা করছি সবজি দিয়ে, ডাল দিয়ে, চাল দিয়ে বসে।
তবে এইটা কিন্তু বেস্ট, শরীরের জন্য খুব ভালো। আর এখানে রয়েছে মাংস।
লাউ দিয়েছি।
এই দাদা, এইদিকে ভাবটা দেখা, এইদিকে আমাকে দাঁড় করিয়ে নিয়ে ভাত খাচ্ছে, তাহলে ভাবো, মানে বলছে ভাত খাইয়ে দাও, সবসময়
হ্যাঁ,
এটা হাতে ব্যথা তো।
সব সময় আমাকে খাইয়ে দিতে হয়, সকাল বিকাল রাত্রিবেলা পর্যন্ত।
সে দেখতেই পায় মানুষ।
সে দেখতেই পায় 24 ঘন্টা ধরে খায় কত দেওয়া যায়, এমনি আমার ভালো লাগে।
এই সঙ্গীতা,
তো আমরা দুপুর বেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। মানে বৃষ্টি হচ্ছে, ভেতরে দরজা বন্ধ করে কম্বল গায়ে দিয়ে ঘুম। হা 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 হা।
সত্যি বাইরে আজকে ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার না, সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন মনু যাবে পড়তে, মনুকে খাইয়ে দিয়েছি, মনু পড়তে যাবে। দেখো ঢং দেখো,
আমার ঢঙ্গিমা না।
এখন যাবে না, একটু পরে যাবে, তাড়াতাড়ি রেডি করে দিলাম, তাই না?
তোমার কটার সময় পড়া মা? 5:30।
হ্যাঁ,
ঠিক আছে, আমি দিয়ে আসবো তোমাকে।
আমি দেখছিলাম ও কটার সময় বলতো, তুমি বলে দিলে।
হ্যাঁ,
সকালবেলায় বলছে। আমি দাদাকে বললাম তোমার শরীরটা খারাপ, তুমি বাজারে যেও না, তাও দাদা বাজারে চলে গেল।
হুম,
আমার ছাতাটা নিয়ে যেতে গেলাম।
শুনেছ?
তাও নিয়ে যায়নি বলো।
তো তুমি ওঠোনি কেন ঘুম থেকে সকালবেলায়?
আর আমি উঠেছিলাম তো সকালবেলায়, তুই আমাকে ঘুমিয়ে দিয়েছিলি।
হ্যাঁ
ঠিকই বলেছে ও, ভুল কিছু বলেনি। ও উঠেছিল সকালবেলায়, তুমি তো ঘুম পাড়িয়ে দিয়েছো।
তাই তো, আমার ভুল হয়েছে,
হুম, তুমি কি ভাবো তুমি আমার মেয়ের থেকে বুদ্ধিমান? একদমই না।
আমার ভুল হয়েছে।
আমারে ক্ষমা করে দাও, দাও একটু ক্ষমা করে দাও। ইচ্ছা, যাও মায়ের কাছে গিয়ে একটু ক্ষমা করে দাও আমাকে। না কেন, তুমি তো সবার মা, তুমি আমার মা, সঙ্গীতার মা, সবার মা তুমি। হুম, তুমি চাইলেই তো ক্ষমা করতে পারবে মা। না,
তো মনুর হোমওয়ার্ক কালকে করিয়ে দিয়েছিলাম, তাই না মনু? অনু বসে বসে দেখো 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 পালাচ্ছে, হোমওয়ার্ক করবে না, হোমওয়ার্ক করা হয়ে গেছে আগে।
ওই যে পালাচ্ছে দেখো কাকিয়ার ঘরে। কি দুষ্টু। আসো আসো মা, ইচ্ছা ইচ্ছা আসো মা। পড়তে চলে গেছে। আর সঙ্গীতা দেখো আমার জন্য গরম গরম চা নিয়ে চলে এসেছে। তার মধ্যে আমরা একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। ওফ, গরম গরম লিকার চা নিয়ে এসেছে এই বৃষ্টির মধ্যে, আর ভালোই ঠান্ডা বলো সঙ্গীতা, দারুণ ওয়েদার, আর চা খেতে দারুণ মজা লাগবে। এখানে মায়ের সাথে দুষ্টুর ভিডিও বানানো চলছে, মানে ভিডিও শুট। কি অবস্থা।
তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে দুষ্টু, আমি এই যে দুষ্টু এদিকে রেডি হচ্ছে, এদিকে মনা, ও দেখো মাথার চুলগুলো কি করেছো?
হ্যাঁ মা দেখি, মায়ের মুখটা দেখে দেখি। দেখো নতুন কানের গুলো পরে ফেলেছে।
এই
একবারও বলে না সঙ্গীতা নিবি কিনা। হ্যাঁ একবারও বলে না।
নিজেরা কিনে গেছে ঘর বোঝাই করছে, এখন আমিও তোমাদের দেখা দেখি শিখে গেছি।
না গো আমি আর কিনি না, আমি বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ আমি দেখা দেখি শিখে গেছি তোমাদের। রান্না তো কোনোদিন দেখেছি তুই আসার পরে যে আমি কোনোটা জিনিস কিনে আমি আলাদা রেখেছি বা জিনিস কিনে তোদের আমি দিইনি? কোনোদিন আমার বাড়ি দুটো আসেনি, একটা আসেনি, দুটো করেই আসছে। ও আসলে পরে তিনটে করে এসছে। তোদের দেখা দেখি আমার শেখা।
বোঝো এদিকে আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়েছে বলতে চুলটা আমার পাগলি পাগলি যাচ্ছে।
নে এটা দেখা।
তো এইটা পরেই আজকে কাজ সেরে এসেছি, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে বাসন আজকে মাজিনি, কারণ বাইরে প্রচন্ড কুয়াশা। আর এই যে
আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে ঠান্ডা, কাজ করা মুশকিল।
হ্যাঁ এবার এখন যদি বাসন মাজে আমাদের ঠান্ডা লেগে যাবে, ওর জন্য আজকে আর বাসন মাজিনি, থাক কালকে সকালবেলা উঠে মাজবো। আজকের মতো এখানে টাটা করছি, সবাইকে বাই।